ভিউয়ার্স আমাকে লাঠি দিয়ে বাড়ি দিচ্ছে কেন? ওনাকে বাবা বলে ডাকছো তুমি, ইয়ে করো না কেন?
ওরে আমি মারবো, ওরে আমি মারবো, ওর তুমি সরো, ওরে আমি মারবো,
তুমি মায়া করছো, বাবা দাবি করছো।
না না, ওনাকে বাবা বলে ডাকছো তুমি, বাবা বলে ডাকছো তাহলে যাবে না কেন?
ওরে মারবো, তুমি সরো, তুমি সরো, তুমি একটা বেয়াদব, তুমি হলো বেয়াদব।
বাবা বলে ডাকছো তাহলে যাবে না কেন?
এই সেই ভাইরাল তরুণী কোয়েল সেন, যাকে নিয়ে সোশ্যাল মিডিয়াতে এত তোলপাড়। এই তরুণীকে দেখা গেছে ঢাকার রাস্তায় এই রিক্সা দিয়ে চলাচল করতে এবং এই রিক্সা চালকই নাকি এই কোয়েল সেনের বাবা। আজকের ভিডিওতে আমরা এর সত্যতা যাচাই করব যে এই রিক্সা চালক সত্যিই কি এই কোয়েল সেনের বাবা কি না। তো আমার পুরো ভিডিওটির সাথেই থাকুন, আশা করি আপনারাও এই বিষয়টা ক্লিয়ার হয়ে যাবেন।
তুমি নাকি একজনকে বাবা ডাকো, তোমার বাবাকে নেই খুঁজে পাইছো?
না, আমি কাউকে বাবা ডাকি না, আমার বাবা আছে, মা আছে, ভাই আছে, বোন আছে, সবাই আছে।
কোথায় সে তোমার বাবা কোথায়?
ওই তো উনিই আমার বাবা।
কে উনি?
হুম, হ্যাঁ উনি আমার বাবা।
আপনি কি সত্যি ওনার বাবা?
হুম, উনিই আমার বাবা।
হুম,
বলে না তাই শরম করে, লজ্জা করে, পরিচয় দেয় না।
লজ্জা করে?
হ্যাঁ লজ্জা করে না, কারণ আমি তো অনেক অনেক বড় র্যাঙ্কের মেয়ে, তো আমি তো অনেক কোটি কোটি টাকার মালিক, অনেক বড় মানে পজিশন, সেজন্য হয়তো।
আচ্ছা মামা একটু এই সাইডে একটু দাঁড়ান, শুনি ঘটনাটা শুনি। ভিউয়ার্স, অবশেষে খুঁজে পাওয়া গেল হচ্ছে কোয়েল সেনের বাবাকে।
হুম হুম
কোয়েল সেন দাবি করছে উনি তার বাবা।
হুম, হ্যাঁ সত্যি
এখন ঘটনা কি সত্যি মামা?
না,
সত্যি।
সত্যি না, মানে এমনিতেই বলে আর কি,
এমনি বলে।
জি না, সত্যি উনি আমার বাবা।
এমনি বলে।
ওনার বাড়ি হইছে জয়পুর, আমার বাড়িও জয়পুর, বগুড়া। উনি বলে না তাই।
তাই আপনার বাড়ি মামা বগুড়া?
হুম হুম, হ্যাঁ বগুড়াই।
আমার বাড়ি বগুড়া উপরে লাগে।
ও, বগুড়ার উপরে তো যাইতে হয়।
হুম, আর তুমি হচ্ছে সালমান, দাড়িওয়ালা সালমান।
আচ্ছা দাড়িওয়ালা সালমান।
হুম
আচ্ছা সত্যি কি আপনার বাবা হয়?
হুম সত্যি।
শিওর?
হুম সত্যি।
সে বাবা দাবি করতে পারে, অথবা যে আমি মেয়েদের অসুবিধা করি।
এই কি জানি বলে, দাঁড়াও গান হয়ে যাক।
তো ভিউয়ার্স, এই কোয়েল সেন দাবি করছে যে এই ভদ্রলোক হচ্ছে উনি ওনার বাবা। সত্যি কি তাই?
হুম সত্যিই তাই।
সত্যি আপনার বাবা?
হ্যাঁ সত্যিই তাই।
তাহলে আপনি কেন অস্বীকার করতেছেন আপনার মেয়েকে?
হ্যাঁ, আমার তো সে মেয়ে আছে, এখন হ্যাঁ যদি বাবা দাবি করে তো দাবি করতেই পারে, আমারও তো মেয়ে আছে।
মানে আপনি কি সত্যিকার বাবা না, নাকি কোয়েল সেন পাগল বলে তার কথা অস্বীকার করছেন?
না,
তুমি পাগল, you are mad,
হ্যাঁ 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 একটু
হ্যাঁ
you are mad, তুমি মায়ের পাগল, তুমি পাগল।
পাগল, আমি পাগল? আচ্ছা সত্যি কি আপনার বাবা?
হুম সত্যিই বাবা।
সত্যি বাবা?
হুম,
তাহলে আপনি কেন রাস্তাঘাটে থাকেন? তাহলে বাবার বাড়িতে কেন যান না?
তুমি যাও তোমার বাবার বাড়িতে, তুমি যাও,
আপনি বাবার বাড়িতে যাবেন না?
আচ্ছা, আমার বাড়িতে যাইবা তুমি?
তুমি যাও তো। যাও না, না যাবো না। তো এই শোনো,
তুমি না আমার বাপ দেখছো?
না না না,
না শোনো,
তুমি
আপনি যেহেতু
আমি বলি, আই
না বাপ ডাকছো
বাবা,
শোনো, আমি বলি শোনো,
আমার?
না না, আপনার
তুমি আই শোনো,
বাপ ডাকলে তুমি যাইতে
বাবা না, আপনার বাবা না
আমি বলি,
বাসায়।
উনি?
তুমি যাও তোমার বাবার বাড়িতে, তোমার মায়ের বাড়িতে, তোমার 14 গোষ্ঠীর বাড়িতে।
হ্যাঁ,
আমি কোথাও যাই না, আমি
যাইবে না?
কেন
আকাশে যাই।
আচ্ছা, তুমি না বাবা ডাকলে আমার
কেন
না আমি যাই না।
কে
আপনি তো ওনাকে বাবা ডাকছেন, তাহলে যাবেন না কেন?
এই শোনো, আমি বলি, আমার বাড়িতে আমি 12 বার গেছি। আমার ওহিদের, দাঁড়াও দাঁড়াও, আমার ওহিদের, আমার 3 লক্ষ ওহিদের নিয়ে আর আমার আব্দুল কাদের
আসো আমার বাসায়।
3 লক্ষ ওহিদের নিয়ে
জিলানী, হ্যাঁ 3 লক্ষ ওই আর আমার 4টা ছেলে মেয়ে নিয়ে বাড়িতে স্বপ্নের করে 4, 12, 15 বার গেছি, আর যাবো না, যাওয়া শেষ। ঠিক আছে,
ভিউয়ার স্বপ্নে নাকি সে ওহিদেরকে নিয়ে হচ্ছে তার বাড়িতে যায়, ওনাকে বাবা বলে দাবি করছে।
বাড়িতে না, গ্রহের মধ্যে ঢুকছি, তুমি বোঝো না?
গুহার মধ্যে গ্রহ, চন্দ্র সূর্য গ্রহ।
গ্রহ, চন্দ্র সূর্য, চন্দ্র সূর্য গ্রহ, নবগ্রহের মধ্যে ঢুকছি আমি।
ভিউয়ার্স, চন্দ্র সূর্য গ্রহের মধ্যে কোয়েল সেন ঢুকেছে।
তুমি আমার মেয়ে দাবি করছো, বাবা দাবি করছো, তুমি আমার মেয়ে, চলো তো বাসায়।
না আমি যাব না, আমি কোথাও যাব না, না না না, আর কোথাও যাব না, না আমি কোথাও যাব না।
তুমি রাস্তা থাকতে গে তা বাসায় চলো।
না, আপনি যেহেতু বাবা বলছেনই, এটা তো কোনো খারাপ কিছু না।
হ্যাঁ, তা আমি মানছি বাবা।
বাবা যেহেতু বলছে, সত্যিকার বাবা হয়ে থাকলে যাবেন না কেন?
তুমি যাও, আমি কথা বলবো না।
তো বাবা দাবি করছে
যদি বাবা
আমি বেশি কথা পছন্দ করি না।
না তুমি
না, বাবা যেহেতু তাহলে যান, কেন যাবেন না?
Stop, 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 stop your mouth,
আসো।
no, আমি স্টপ, না না না, আমি stop, no no no, যতই বকা দেন না কেন, নো নো, হবে না।
nonsense, rubbish, নর্দমার kit, rascal, rascal, you are idiot, rubbish, you
মামা ওকে আপনার মেয়ে দাবি করে তো,
হ্যাঁ
are third
হ্যাঁ
এখন মেয়ে
person,
তাহলে এরা আপনার বাসায় নিয়ে যাবেন
আসো, বাসায় নিয়ে
you are third
না?
যাবো তো।
তোমার মা আছে, আপনার বউ আছে না?
person, I don't know you. যাও,
হ্যাঁ
তাহলে তোমার মা, এই যে ওনার মা আছে, তোমার মা আছে, তুমি বাসায়
তুমি আর কথা বলবা না আমার সাথে,
আসো, তোমার আগে আমি নিয়ে যাবো।
যাবা, বাসায় যে,
একবার কিন্তু মার দিব।
বাসায় যে, বাসায় যাও, বাসায় যাও, বাসায় যাও।
তুমি যাও, আমারে ধরি না, সরো, ওরে মার দিব।
তোমার বাবা না?
তুমি যাও, তুমি যাও, কথা বলবা না, তুমি যাও, তুমি যাও, আমার সাথে কথা বলবা না, তুমি যাও, তুমি যাও, না কথা বলবা না, আর একটা কথা বলবা না, আর একটা কথা বলবা না, তুমি যাও, তুমি যাও, ওইদিকে যাও, তুমি সরো, ওরে আমি মারবো, ওরে আমি মারবো, ওর তুমি সরো, ওরে আমি
না না, ওর তোমার বাবা না? বাবা বলে দাবি করছো, তাহলে কেন তুমি যাবে না? কথা বলবো না। ভিউয়ার্স দেখেন, ভিউয়ার্স দেখেন, আমাকে লাঠি দিয়ে বাড়ি দিচ্ছে। ভিউয়ার্স আমাকে লাঠি দিয়ে বাড়ি দিচ্ছে। কেন ওনাকে বাবা বলে ডাকছো তুমি? ইয়ে করো না কেন?
তুমি না করছো
মারবো,
না না,
বাবা দাবি করছো।
ওরে মারবো, তুমি সরো, তুমি সরো, তুমি একটা বেয়াদব, তুমি হলো বেয়াদব, কান্না করে দিব কিন্তু আমাকে জ্বালালে।
ওনাকে বাবা বলে ডাকছো তুমি, বাবা বলে ডাকছো, তাহলে যাবে না কেন? বাবা বলে ডাকছো, তাহলে যাবে না কেন? তো ভিউয়ার্স এই যে দেখছেন, বাবা বলে দাবি করে কিন্তু বাবার সাথে সে যেতে চায় না। তো এখানে আর আমি কি বলবো, তো আজকের ভিডিওটি এ পর্যন্তই। দেখি ওনাকে বুঝিয়ে শুনিয়ে কিছু করা যায় কিনা। সো ভিউয়ার্স, আল্লাহ হাফেজ, আজকের ভিডিওটি এ পর্যন্তই।